শাহজাদপুর উপজেলা জামায়াতের ইসলামী গণসমাবেশ অনুষ্ঠিত। সিরাজগঞ্জ থেকে আবির হাসানের ভিডিও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
করে দিয়েছেন যেই
শনিবার সিরাজগঞ্জের জেলার শাহজাদপুর সরকারি বিশ্ববিদ্যালয়ের কলেজ মাঠে শাহজাদপুর উপজেলা জামায়াত ইসলাম কর্তৃক আয়োজিত বিশাল গণসমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সিরাজগঞ্জ ৪ উল্লাপাড়া আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান। প্রধান অতিথি বলেন, বাংলাদেশ এখন ফ্যাসিবাদ মুক্ত, এখানে টুস করে হাসিনাকে ঢুকে পড়ার কোনো সম্ভাবনা নেই। এ সময় তিনি আরো বলেন, প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ সুফল পায়নি, যার কারণে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে, ভাতের জন্য লড়াই করতে হয়েছে, অধিকারের জন্য বিদেশি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের ১৮ কোটি মানুষ লড়াই করতে হয়েছে। শাহজাদপুর সরকারি কলেজ মাঠে উপজেলা জামায়াত ইসলামী আমির অধ্যাপক মিজানুর রহমানের সভাপতিত্বে গণসমাবেশে আরও বক্তব্য রাখেন জেলা জামায়াতের ইসলামীর আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর রহমান, আরিফুর ইসলাম সোহেল, ডাক্তার মোফাজ্জল হোসেন সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নিষ্ঠুর স্বৈরাচারী শেখ হাসিনার জুলুমতন্ত্রের ১৬টি বছরের অবসানের মধ্যে দিয়ে আজকের এই গণজমায়েত অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে মহান
সিরাজগঞ্জ জেলা ও শাহজাদপুর বেলকুচি এনায়েতপুর জামাত ইসলামের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ গণসমাবেশ শেষে একটি বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়। Desh Baichitra সংবাদ।
হবে না। আজকের এই সমাবেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই গণহত্যাকারীদের বিচার দ্রুত শেষ করতে হবে। আপনারা জানেন, এই গণহত্যাকারীদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে ইতিমধ্যেই মামলা হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, অতি বিলম্বে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই গণহত্যার বিচার করতে হবে। সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের যত দোসর আছে এদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ৩, নতুন ভোটার তালিকা করে ভোট নিতে হবে। প্রয়োজনীয় সংস্কার করে ফ্রি ফেয়ার ক্রেডিবল নিরপেক্ষ।
আল্লাহ কি বলেন? জনাব অধ্যাপক মিজানুর রহমান, জনাব অধ্যাপক মাওলানা মিজানুর রহমান শাহজাদপুর উপজেলা থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন।